এই দাঁড়া, শোন মাসুম, তোর কিন্তু বাজারেতে পাঁচশো টাকা দিয়ে নিয়ে আইছি, জোন হিসেবে তোর কাজ কাম কিন্তু মোটে হচ্ছে না।
আকরাম ভাই, আমার তো এখনো মাঠে নিয়ে গেলেনই না, মাঠে তো কাজ কাম কিছুই করলাম না, তা আপনি কেমন ফাও কথা করলেন আমার কাজ কাম হয় না?
এরে মাসুম, তুই যে দিন শেষে পাঁচশো টাকা আমার কাছ থেকে নিয়ে যাবি, তোর কি আমি মুখ দেখে টাকা দেবো?
না তা আবার হয় নাকি? আমার মুখ দেখে কে, আমার কাম দেখে টাকা দেবেন?
কেমনটা লাগে আবার ফাও বকে। তা দেখতেছিস আমি যে মালিক, ছাতাটা আমার হাতে, মাথার উপরে ধরা যাচ্ছে না।
তা মালিকের কাম হচ্ছে অর্ডার করা, আপনি কি কোন সময় অর্ডার করছেন?
তাই এবার ধর। কিরে মাসুম, তোর কি কাজ কাম কিছু হয়? ছাতাটা ফুটোয়ে মাথার উপর ধরা যাচ্ছে না।
ও ভাই, আসলে আমি বুঝতে পারিনি।
এই তোরা যে পাঁচশো টাকা দিয়ে আনছি, তোর কি কাজ কাম কিছু হয়? আমার মাথার উপরে ধর।
ও ভাই আসেন আসেন।
শোন মাসুম, তোর কাজটা যেন খুব ঢোকের হয়, এই যে আইলটা না, এর কাইটে সুতোর মতো করে ফেলবি।
তাল সুতোর মতো করার কি আছে, আল তো সুতোর মতো অলরেডি হয়ে রয়েছে।
এই তুই কি আমার চেয়ে বেশি বুঝিস? তুই কি আমার চেয়ে বেশি বুঝিস? তোর পাঁচশো টাকা দিয়ে আনছি, যা অর্ডার করছি তুই কাজটা কর, একবারে কাইটে সুতোর মতো করে দে। তুই
হ্যাঁ আকরাম ভাই, ভুল একটু আমারই হয়েছে, আপনি মালিক অর্ডার করলে তো করাই লাগে। ধরেন সাথে ধরেন আমি কাজটা করি, আপনি খালি দেখেন।
ভালো মতো কাজ করবি যা।
আচ্ছা আকরাম ভাই, এই বুর আলির এই পাশের বুড়টা আসলে কার?
কিরে মাসুম, তুই তো আদার ব্যাপারী হয়ে একবারে জাহাজের খবর নিতে যাচ্ছিস। যাই হোক, যখন শুনলি তাহলে বলেই দেই, ওই বইটা হচ্ছে সালাউদ্দিন ভাই।
ও সালাউদ্দিন, ও বালতে এলাকায় খালি নেটা খাওয়া বেড়ায়। আরে যে আল কাটতেছি, আমার মনে হয় ও এনেও গেঞ্জাম করতে চলে আসতে পারে, কোয়া যায় না।
এই তোরে কি আমার কম মনে হয়? ওইসব সালাউদ্দিন আমি পকেটে ভরে রাখি। আর শোন, তুই মনোযোগ দিয়ে কাজ কর, আইলটা একবারে সুতোর মতো করে দিবি, একবারে সুতোর মতো। আর তুই কাজ করতে থাক, আমার ছোট ভাই মাঠে আসার কথা, আমি দেখে আসতেছি। আর কেউ আসলি আমার লাগতেছে উল্টো সাপাই দিবি।
ও আকরাম ভাই আপনি যান, ওটা যেহেতু পাইছি একদম কুপাই দেবো, সালাউদ্দিন মালাউদ্দিন কার মানবো না।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। আজ
ভাই, আপনি যে আল কেটে সুতোর মতো করে ফেলতেছেন,
ওরে শালা, আকরাম ভাই তো কইছে বাবা ঢোলেই তার কোপ মারি দিতে।
জমি আমার বাদ, ওই কামলার বাচ্চা কামলা আমার নাতি মারলো।
ওরে শালা, কামলা বলে অপমান।
এ ওলো বালা, এ কি করলাম রে, এ বাল তো কথা করছে না।
এরে মাসুম আমার ছোট ভাই, কি রে ওইখানে শুয়ে আছে কে?
তা আকরাম ভাই আপনি এসে ফাও পেশাল করতেছেন আবার এসে, আপনি তো করলেন এই আল কাটতে এসে কেউ বাবার দিল যে কুপাই দিতে কুপাই দিছে, ওইটা শুয়াই দিছে একবারে।
না মাসুম, তুই কাজটা আসলে মনে কর যে ভুল করিস নাই, একবারে যথাযথ কর্মচারী কাজ করছিস, সব ঠিক আছে। তারপরে দেখি। এরে মাসুম, তুই কাজটা করছিস কি? এই তো আমার ছোট ভাই, ওর মাঠে আসার কথা ছিল।
তাই এ কি আমি জানি, এ কি আমি জানি, আমি জানলি এই কাজ করি কখনো? আকরাম ভাই আপনার আমার প্রতি বিশ্বাস নাই? যাই হোক, ওই ছোট ভাই তুলে বাড়ি নিয়ে যান, আমি কাজ করি।
আরে তুই নে, যা করার করছিস, এবার ভালো করে কাজ কর।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো।
এ তুই কি আকরামের কর্মচারী? আইল কাটিয়ে কি দশা করতেছিস?
না আকরাম ভাই তো আবার কইলো কারো গায়ে হাত না দিতে, এবার আর নেটা গেঞ্জাম করা যাচ্ছে না।
আরে তুই যে এখানে কাজ করতেছিস, তা সে আকরাম কোনে গেছে? ও কি আমার সাথে নেটা গ্যাঞ্জাম করতে চাচ্ছে নাকি?
এ মাসুম, তোর আবার কি হলো? আলকুপাতি থাক, একবারে সুতোর মতো করে দিবি, তাড়াতাড়ি করতে থাক কাজ।
না ভাই আমি তো কাজ করতেইছি, কিন্তু এই লোকটা এসে নেটা করতেছে।
এই মাসুম, এই কিন্তু সেই সালাউদ্দিন, ও নেটা করতেছে, তুই ওর ঠাপনা দিয়ে বসে আছিস, তুই ঠাপ ঠাপ দিয়ে দে।
তা আপনিই তো করলেন এই নেটা গেঞ্জাম আর করার দরকার নাই।
বেশ ভালো কাহিনী যে, বেশ ভালো কাহিনী। আমার ভাই আসলে তুমি ওর সাথে নেটা করবা, ওর ঠাপ দিবা, আর বিপক্ষ দলের ও এসে দাঁড়ায় রয়েছে তোমার সাথে নেটা করতে যাচ্ছে, তুমি ওর ঠাপ দিবা না। বেশ ভালো কাহিনী।
আরে আকরাম ভাই গুড, আমি তো এই পারমিশনটার জন্যই বসে রয়েছি। আকরাম ভাই, আকরাম ভাই আমি তো পাইয়ে দিচ্ছি না।
আসলে তোর জোন হিসেবে কাজ হয় না মনে কর, ওর তো হাতির বাট দিয়ে ঠাপ দিতে হবে।
এই আকরাম ভাই ও ধরো দিন, ওর পরিয়ে দেয় আজকে।
এই তোরা দুইজন মিলে আমার এম্মা ঠাপালি একা পাইয়ে নেক্সট পর্বে তোকে দেখে নিচ্ছি, দাঁড়া সব আনতে যাচ্ছি।